মর্নিং বন্ধুরা, welcome to back to my channel Bulti Mondal. আশা করছি তোমরা ভালো আছো, ভালো থাকো আর সুস্থ থাকো। তো বন্ধুরা, প্রত্যেক দিনকার মতো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তার মধ্যে আজকে আরও তাড়াতাড়ি উঠতে হয়েছে। বাবুও বেরিয়ে গেছে আর তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে। আর এদিকে এই যে ননি চলে এসছে। ওই বাড়ি পর্যন্ত গিয়েছিলাম আর ননি আমাকে দেখতে পেয়েই না চলে এসছে। ননি, তুমি এখন কি করছো? কি করছো তুমি? খেলা? হ্যাঁ, কি কোথায়? আমি তো জানি না, আমি তো জানি না। একটু চা করো তো ননি, একটু একটু হাই করো বন্ধুদের, একটু হাই করো, ফোনের দিকে তাকাও। ও ছিল না, মামা বাড়ি ছিল, আর কালকেই সবেমাত্র এসছে। আর এই যে দেখুন না, দেখতে পেয়েছে, ও হচ্ছে বুলার সাথে চলে আসবে বলে খুব কান্না করছিল, আর তাই নিয়ে এসেছি। বিছানায় সমস্ত খেলনা বাটি ঢেলে খেলা শুরু করে দিয়েছে। তুমি কি বুলার কাছে থাকবে?
হ্যাঁ।
ফোনের দিকে তাকিয়ে বলো, বুলার কাছে থাকবে? তুমি স্কুলে যাবে না? স্কুলে যাবে না? যাবে?
হ্যাঁ।
তুমি সকালবেলা কি খেয়েছো? দুধ খেয়েছো? এদিকে তাকাও একবার ফোনের দিকে। বন্ধুদের একটু হাই করো, বন্ধুদের হাই করো। করবে না? কি খাচ্ছ? কি করছো? কি খেলা করছো? কি খেলা করছো? যে ননি এসছে, ননি খেলা করছে, আর আমি এদিকে ওর জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি। জনগণ বলো, ফোনের দিকে তাকিয়ে জনগণ বলো। তুমি বলো জনগণ, তারপরে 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 বকবে না? তুমি কান্না করছো কেন? কান্না করছো কেন? তোমাকে ভুলা বকেছে? কখন ফেলে দিয়েছি? কখন?
দি সমৃদ্ধি এই তো কাঁদছে।
না।
একটা ছড়া বলো সোনা।
না।
তুমি তো লক্ষ্মী মেয়ে। হ্যাঁ, তুমি লক্ষ্মী মেয়ে।
না, আমি তো
তুমি বুলা, এদিকে তাকাও, তুমি বুলার লক্ষ্মী মেয়ে। লক্ষ্মী মেয়ে তো। এই তো ছড়া বলবো, এদিকে দেখ, ফোনের দিকে তাকা। এই বাবা, লক্ষ্মী মেয়ে, বুলা লক্ষ্মী মেয়ে তো।
না না।
হ্যাঁ, তুমি আমার লক্ষ্মী মেয়ে। দেখুন কি ঝামেলা করছে, ওকে এখন ভিডিও দেখাতে হবে। মানে একটু চোখ মারো বন্ধুদের, একটা ফ্লাইং কিস করো, একটা ফ্লাইং কিস করো, একটা বন্ধুদের ফ্লাইং কিস করো, একটা দূর থেকে চুমি দাও, আর একটা, আর একটা, আর একটা, আর একটা দাও। তুমি বুলা আমার লক্ষ্মী তো? ফোনের দিকে তাকিয়ে বলো। বল, আর বন্ধুদের লাভ you বলো। বন্ধুদের।